ফ্রেন্ডস, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম রোজ করার মতো। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজি করব। এখানে আমি 200 গ্রাম উচ্ছে কেটে ধুয়ে নিয়েছি, আগে ধুয়েছি পরে কেটেছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজ আলু, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, 4টে সরু কাঁচা লঙ্কা, 1 চামচ ধনে পাতা, আদা রসুন কুচি, একটা শুকনো লঙ্কা, এগুলো আমি নিয়েছি। আর এখন আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিব। এই অনেক ছোট চিংড়ি, এগুলো আমি শুরুতেই এটা লঙ্কা হলুদ নুন দিয়ে মেখে রেখেছিলাম। এটা এখন আমি ভাজাটাই দেখালাম, আর মাখাটা দেখাবো না। অনেকবার দেখিয়েছি, একটা জিনিস বারবার দেখাতে ভালো লাগে না, তোমরাও বোর হয়ে যাও। এই তো চিংড়ি মাছ হাফ ফ্রাই করে নিতে হবে 1 চামচ বা 2 চামচ তেল দিয়ে। যে যেমন তেল খাবে তেলটা সেরকমভাবেই নিয়ে নিবে তোমাদের মতো করে। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। যতটা আমি বলের মধ্যে নিয়েছিলাম মশলা মেখে, আমি তার থেকে অর্ধেকটা ইউজ করেছি, আর অর্ধেকটা আমি অন্য কাজের জন্য ইউজ হবে, সেটা না হয় এই ভিডিওতে নাই দেখালাম। এখানে আমি আলুগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি স্কোয়ার শেপ দিয়েছি, এটা যে কেউ পারবে, যেরকম ইচ্ছা তোমরা দিতে পারো। আমি আমার মতো করে করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ সর্ষের তেলের মধ্যে আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। এই আলুগুলো এইভাবে কেটে নিলে তাড়াতাড়ি করে ফ্রাই করা হয়ে যায়। আলু আমি নুন আর হলুদ দিয়েই আমি ফ্রাই করে নিলাম। এই তেলের মধ্যেই আমি উচ্ছেগুলো ফ্রাই করে নিব। উচ্ছে আমি এর মধ্যে আমি আগের থেকে কিছু দিয়ে রাখিনি, শুধু আমি কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। এটা আমি নুন হলুদ বা ভিনিগার দিয়ে এটা আমি ধুইনি, এমনিতেই এটা তিতো লাগবে না। তো এখন আমি এই তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি উচ্ছেগুলো ভেজে নিব। এই তো অর্ধেকটা দিয়েছি, সবগুলো দেব না। সবগুলো একসঙ্গে দিতে গেলে অনেকটা তেল ওয়েস্ট হয়ে যাবে, আর এতটা তেল অন্য কোনো কাজে লাগাতে পারবো না। তোমরা তো জানো উচ্ছে মানেই তিতো, তো এই তিতো তেলটা অন্য কোনো কাজে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এইভাবে আমি উচ্ছেগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। চেষ্টা করবে একটু কম নাড়াচাড়া করার, তিতো জিনিস যত কম নাড়া যায়। তো এখানে আমি ভালোভাবে বোঝাবার জন্য নাড়াচাড়া করা হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার মতো করে বানিয়েছি, তোমরা তোমাদের সুবিধা মতো তৈরি করবে। উচ্ছে ভাজা আমরা সবাই খেতে পছন্দ করি, ছোটরা ছাড়া। তো এই উচ্ছে ভাজাটা এতটাই টেস্ট হয়েছিল, ছোটরাও এটা পছন্দ করবে। না এই উচ্ছে ভাজা তিতো লেগেছে না মনে ধরতেও পারেনি। আমি যখন এটা পরিবেশন করেছিলাম, ছোটরা যখন খেয়েছিল, আমি নিজের হাতে খাইয়েছি, ওরা বুঝতেই পারেনি যে এটা উচ্ছে ভাজা ছিল।
তো সেকেন্ড ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটু মশলা দিয়ে অন্যরকমভাবে করে নিব। এটা তোমরা একটু দেখে নাও। ভাজাটা আমরা সবাই কম বেশি পারি, কিন্তু এর মধ্যে কি কি মশলা দিলে ভালো লাগবে এটাই আমাদের অনেকের জানা থাকে না, আবার অনেকের জানা থাকে। এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফাটিয়ে দানাগুলো ছেড়ে দিবে, নইলে এটা ফেটে গায়ে আসে। চেষ্টা করবে শুকনো লঙ্কাটা একটু ফ্লেভার আনার। ফ্লেভারটা কিভাবে আনবে, একটু ভালো করে ভাজতে হবে, তাহলে এটা ভালো একটা সেন্ট বেরোয়। আদা রসুন কুচি আমি দিয়ে দিলাম এখানে। আদা রসুন কুচি সামান্য অ্যাড করলাম। এখানে যাই আমি অ্যাড করব খুবই সামান্য দেব, অত কিছু লাগে না উচ্ছে ভাজাতে। তো আদা রসুন ভাজার পরে আমি এই যে পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচি আমি এখানে, পেঁয়াজটা একটু বেশি কম বেশি করা যায়, তোমরা যেরকম খাবে সেরকম করে নিবে তোমাদের মতো করে। আর নুনটা তোমাদের মতোই দিয়ে নেবে, ঝাল নুন। তো এই পর্যায়ে আমি এই মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম চিংড়ি, এগুলো আমি অ্যাড করে দিলাম এই পেঁয়াজের সঙ্গে। শুরুতে আমি এটা হাফ ফ্রাই করেছিলাম, পুরোভাবে ফ্রাই করলে এটা শক্ত হয়ে যাবে, ওই জন্য সবসময় হাফ ফ্রাই করে নিতে হয়। এই তো নাড়াচাড়া করে আমার মশলা ভাজা হয়ে গেছে। এই তো এখন পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। লঙ্কাগুলো আমি কুচিয়ে নিয়েছি এখানে, এগুলো সরু লঙ্কা, এর জন্য আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা একটু কম ইউজ করব বলে আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি ইউজ করলাম। এখানে আমি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, হাফ চামচের থেকে একটু কম লঙ্কা পাউডার, কারণ এই কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি কালারটা ভালোর জন্য। আর এখানে আমি ধনে পাউডার আমি হাফ চামচেরও কম ইউজ করেছি। আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না, খুবই সামান্য মশলা দিয়ে এই ভাজাটা হয়ে যায়। এখন উচ্ছে আর আলুগুলো যে ভেজে বোলের মধ্যে রেখেছিলাম এটা আমি অ্যাড করে দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্সড করে দিব। লো ফ্লেমে এটাকে ভাজতে হবে, তাহলে এটা বেশি কড়কড়ে হয়ে যাবে, ভালো লাগবে না খেতে বেশি কড়কড়ে হয়ে গেলে। এটা গরম ভাতে অসাধারণ লাগে, তোমরা চেষ্টা করবে এটা গরম ভাতে খেতে। পরোটা বা রুটি চাপাটি এগুলো দিয়ে ভালো লাগবে না অতটা। আমরা যেটা জানি যে দেশি রেসিপি যখনই আমরা তৈরি করি চেষ্টা করি ভাতের সঙ্গে খেতে। এই তো প্রায় আমার হয়ে এসেছে ভাজিটা।
আমি খুব বেশি মশলা এখানে ইউজ করিনি, দেখে বুঝতেই পারছো। আমার মনে হলো একটু নুন কম হয়েছিল, কারণ আমি ভাজার সময় নুন ইউজ করেছিলাম দুবার তিনবার, যার জন্য আমি নুনটা দেইনি। চেক করার পরেই আমি নুনটা এখন অ্যাড করলাম। তো আমি আমার মতো করে নুন দিয়ে নিলাম, তোমরা তোমাদের মতো করে নুন অ্যাড করবে। আমি এটা ফিনিশ করব ফ্রেশ ধনে পাতা দিয়ে। এখানে আমি 1 চামচ ফ্রেশ ধনে পাতা ইউজ করেছি। ভালো মতো করে মিক্সড করে এখন আমি এটা নামিয়ে দেব, আর বেশি কড়কড়া ভাজা করব না। তো যারা চিংড়ি মাছ আর আলু দিয়ে উচ্ছে ভাজা খাওনি তারা একবার ট্রাই করতে পারো। এই যে আমি একবার খুন্তিতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে ভাজাটা এরকম হয়েছে। এটা গরম ভাতেও অসাধারণ লাগে। যারা তিতো খেতে পছন্দ করো তারা তো চেটে পুটে শেষ করবে, এটা হলে অন্য কিছু আর দরকার পড়বে না, আমার এটাই মনে হয়। যারা বড়রা তিতো খেতে পছন্দ করেন তারা এই ধরনের ভাজি ভাজা খুব প্রিয় হয়ে থাকে তাদের কাছে। আমি ট্রান্সফার করে দিলাম একটা থালাতে। এই যে তোমাদের বোঝাবার জন্য তোমরা দেখে নাও উচ্ছে ভাজাটা কেমন হয়েছে। তোমাদের যদি ইচ্ছা করে তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, আর কমেন্ট বক্সে কমেন্টস লিখতে একদমই ভুলবে না। আর যারা আমার নতুন ভিউয়ার হয়ে এসেছো তারা একদমই চিন্তা করবে না। যারা দিদি ভাই আছো, আপু আছো, আমি তোমাদের চ্যানেলে অবশ্যই যাব, সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিও দেখে নিব। আর একবার না, আমি বারবার যাব, সবসময় যাব। আর তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও পুরো ভিডিও দেখবে, আর রেগুলার ভিডিও আমি ছাড়ি, এটা তোমরা জানো। তো আজকের মতো।